মহোদয় তারা ইয়া করে দেন। যে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় আবার দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা আমরা স্বাস্থ্য সেবা বিভাগ, আবার আছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ। তো এখানে দুই ডিভিশনের কাজ, কার কি কাজ হবে এটাও নির্ধারণ করা আছে। আবার এখানেও কিছু গ্যাপ রয়েছে আর কি, এখনও কিছু বিষয় হ্যাঁ ক্রস কাটিং আছে, যে দুইজনকে সম্পৃক্ত হতে হয়। এখানে একটা বিষয় ক্লিয়ার, যেটা শিক্ষার সাথে সম্পৃক্ত, এটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তারা এটা দেখবে। আর প্রশাসনিক যে বিষয়গুলো এটা স্বাস্থ্য বিভাগ দেখবে, এটা মোটা দাগে আর কি। আবার এখানে আমাদের আমাদের যে ডিজি হেলথ আছেন, তারা মূলত ইমপ্লিমেন্টেশন প্লাস পলিসি মেকিং এর যে সাপোর্টগুলো বা আমরা পোস্ট বলি আর কি, শুরুটা তাদের মাধ্যমে হবে। তারা যোগাযোগ করবে, খরচাটা তারা দেবে, পরবর্তীতে এর সাথে মিনিস্ট্রি কাজ করবে। এবং আপনারা জানেন প্রত্যেকটা পলিসি যখন হয় একটা কমিটি করা থাকে, এই কমিটিতে কিন্তু আমাদের মিনিস্ট্রির প্রতিনিধি যেমন থাকে, ডক্টরস এসোসিয়েশন তাদের প্রতিনিধি থাকে, ডিজি অফিস থাকবে, বিভিন্ন স্টেক হোল্ডার গ্রুপ, হ্যাঁ, বিশেষজ্ঞের মতামত নেওয়া হয়। এইভাবে কার্যক্রমগুলো চলে। তো এখানে যে বিষয়টা বেশি আলোচিত হয়েছে যে প্রকল্প বা রেভিনিউ, হ্যাঁ, আর হেলথ পলিসি, যে বিষয়গুলো নিয়ে মূলত আমরা কাজ করি। তা এখানে প্রথমে প্রকল্প যখন নেওয়া হয়, এটা আসলে পরীক্ষামূলকভাবে যে চার বছর বা পাঁচ বছর একটা কার্যক্রম চলবে, পরবর্তীতে গুরুত্ব অনুধাবন করে অনেক সময় এক্সটেনশন করা হয়। আবার অনেক সময় যদি মনে হয় যে না, এটা এই কাজের জন্য নেওয়া হয়েছিল, এখন আর তার প্রয়োজন নেই, তখন এটা অল্টারনেট অন্য কোনো শেপে চলে যাবে। তা আমার জানা মতে যে চারবার এই প্রকল্পটা এক্সটেনশন হয়েছে উনিশশো আটানব্বই সাল থেকে বা পঞ্চমবার। তো এটা গুরুত্বপূর্ণ ছিল বলেই কিন্তু এক্সটেনশন হয়েছে। কিন্তু প্রকল্পের সাথে যারা সম্পৃক্ত এবং যারা বেনিফিশিয়ারি, সরি খুলে গেল মনে হয় একটু, আচ্ছা, যারা বেনিফিশিয়ারি প্রাথমিকভাবে মনে হয় একটা প্রকল্প যখন হয় যে চার বছর তো অনেক সময়, চার বছর বেতন ভাতা সব কিছু প্রায় নিশ্চিত, কাজেই এখন আর কোনো চিন্তা নাই।
এরপরে যখন চার বছর শেষ হয়ে যায় তখন আবার এক্সটেনশনের প্রশ্ন আসে। তো এটা যদি একটা, আমি সভাপতি মহোদয়ের সঙ্গে কথা বলছিলাম যে এর কোনো ইম্প্যাক্ট অ্যানালাইসিস হয়েছে কিনা, এই যে প্রকল্প চার বছর করে এক্সটেনশন হলো দীর্ঘদিন, এটা একটা স্টাডি হয়েছে কিনা, এর বেনিফিশিয়ারি কীভাবে মানুষ বেনিফিটেড হয়েছে, এরকম একটা রিপোর্ট যদি থাকে তাহলে জিনিসগুলো কিন্তু অ্যাড্রেস করাটা অনেক সুবিধা হয়। আমরা কিন্তু ক্লোজিং রিপোর্টে কিছু বিষয় থাকে, কিন্তু ইম্প্যাক্ট অ্যানালাইসিস এটা ডিটেল থাকবে। এরকম একটা কাজ যদি করা যায়, কারণ একটা প্রকল্প যখন শেষ হয়ে যায় তখন গুরুত্ব বিবেচনা করি অগ্রাধিকার ভিত্তিতে এটা রেভিনিউ ট্রান্সফার হয়। সব প্রকল্প কিন্তু ট্রান্সফার হয় না, অনেক ক্ষেত্রে আবার যারা বেনিফিশিয়ারি, বিশেষ করে প্রথম বেনিফিশিয়ারি হচ্ছে যারা মাঠে আছেন, কাজ করছেন, তাদের ফ্যামিলি, তখন তারা দেখা যায় যে গভর্নমেন্ট স্টেপ নিচ্ছে না, তারা কোর্টে চলে যাচ্ছেন, কোর্ট থেকে নির্দেশ দিলে ওখানেও কিছু হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। যদি হেলথকে আমরা ইউনিভার্সাল করতে চাই, সেক্ষেত্রে একজন জয়েন্ট সেক্রেটারি, এখানে অনেক কথা বলা হয়েছে, আমরা কাজ করি গভর্নমেন্টের একটা পর্যায়ে কাজ করি, কিন্তু হয়তো ফাইলটা আমাদের হাত দিয়েই যাবে, এরপরে আবার অনেক হাত ঘুরে আবার আমাদের কাছে ব্যাক করবে, মাঝখানে অনেক বিষয় থাকে, ওখানে কিন্তু আমাদের ওই জায়গায় করণীয় থাকে না। আমাদের ডকুমেন্ট প্রপোজাল যেভাবে আমরা পাই ডিজি অফিস থেকে বা ওই সংশ্লিষ্ট প্রকল্প থেকে, লাইন ডিরেক্টর থেকে, ওই তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু ফাইলটা প্রসেস করি। তো এখানে যদি একটু ইম্প্যাক্ট অ্যানালাইসিস বা একটা স্টাডির রিপোর্ট যদি সাথে থাকে, ওই জিনিসটা আরও গুরুত্বপূর্ণ হয়। উপরে যখন যায়, বিশেষ করে আমাদের সচিব মহোদয় বা উপ-, উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মহোদয় যারা আছেন, তারা কিন্তু এই বিষয়গুলো দেখেন। আবার তিনি ব্যস্ত থাকলে তার পিএসকে বলেন যে এই একটু দেখে আমাকে পয়েন্টগুলো একটু জানাও, যে তখন তারা ইনফর্ম করে যে বিষয়টা এরকম। তো এই জায়গায় আমি মনে করি যে একটু কাজ করতে হবে। আর অনেক বিজ্ঞ বক্তা বলেছেন যে এই খাতটা একটু অবহেলিত ছিল দীর্ঘদিন। তা আমি মনে করি যে কাউকে ওইভাবে দোষ না দিয়ে নিজেদের জানান দিতে হবে যে আপনাদের যে একটা অবস্থান আছে এটা আপনাদের তুলে ধরতে হবে।
হ্যাঁ, আর গভর্নমেন্ট চেষ্টা করে তার অবস্থান থেকে হেলথ পলিসি অনুযায়ী হ্যাঁ বিভিন্ন প্রকল্প গ্রহণ করা এবং পরবর্তীতে তার গুরুত্বের প্রেক্ষিতে কিন্তু কার্যক্রমগুলো নেওয়া হয়। তো আমার যেটা মনে হয় যে একজন বিজ্ঞ বক্তা বলেছেন যে একদম প্রথম চিকিৎসা ছিল ইউনানি আয়ুর্বেদ, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে এবং হোমিওপ্যাথিও বা ছোটোবেলার যে চিকিৎসাগুলো এরকমই। এখন হয়তো ত্রিশ চল্লিশ বছর আগে তখন এতটা আধুনিক চিকিৎসা ছিল না, তখন জন্মের ক্ষেত্র বা এরিয়াটা ভিন্ন ছিল। এখন আবার মানুষ অনেক সচেতন হয়েছে, একদম বেশিরভাগই হসপিটালে অথবা প্রাইভেট ক্লিনিক যার যার অবস্থান অনুযায়ী আসে। কিন্তু এই যে চিকিৎসা ব্যবস্থা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে একটা আমি কনসার্ন যেটা, যে একটা নথি আমার কাছে আছে যে এই প্রকল্পে যেটা যে প্রকল্পটা তিনশো একান্ন জন কর্মরত ছিলেন, ত্রিশে জুন দুই হাজার চব্বিশ প্রকল্প শেষ হয়ে গেছে। এটা তারা প্রপোজাল দিয়ে পাঠিয়েছেন যেটা রেভিনিউতে আমরা প্রথমে বলে দেওয়া হয়েছিল যে প্রকল্প শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় নেই। এটাই বাস্তবতা আর কি। ওই চেহারা আপনি থাকলেও তাই বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমন।